নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত শাস্ত্রীতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় রাশিফল। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজকের এই ভিডিও আমি 16ই কার্তিক 2রা নভেম্বর সোমবার, অর্থাৎ আজকের রাশিফল প্রকাশ করতে চলেছি। তার আগে বলি, আমার এই ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনাদের কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি 12টি রাশি সোমবারে অর্থাৎ আজকে 2রা নভেম্বরে রাশিফল প্রকাশ করি। প্রথমে জেনে নিই পঞ্জিকা মতে। পঞ্জিকা মতে আজ 16ই কার্তিক 2রা নভেম্বর সোমবার, দ্বিতীয়া রাত্রি 11টা 25 পর্যন্ত, কৃত্তিকা নক্ষত্র রাত্রি 11টা 33 পর্যন্ত, ব্যতিপাত যোগ প্রাত 6টা, তৈতিলকরণ দিবা 10টা 29 গতে গড়করণ, রাত্রি 11টা 25 গতে বণিজকরণ। আজকে মিতে ত্রিপাদ দোষ রাত্রি 11টা 13 গতে একপাদ দোষ, রাত্রি 11টা 25 গতে দোষ নাই। শুভকর্ম প্রাত 6টা গতে বিক্রয় বাণিজ্য, অতিরিক্ত বিবাহ রাত্রি 12টা 12 গতে শেষ রাত্রে 4টে 34 গতে মধ্যে সিংহ ও কন্যা লগ্নে সুতহি বুক যোগে বিবাহ। এবার আসুন জেনে নিই আজ অর্থাৎ 16ই কার্তিক 2রা নভেম্বর সোমবার গ্রহরা কে কোথায় অবস্থান করছে, কোন রাশিতে কোন গ্রহ অবস্থান করছে আজকে তা জেনে নিই। প্রথমে মেষে কোনো গ্রহ নেই, বৃষেতে আজকে রাহু আর চন্দ্র, রাহু মৃগশিরা নক্ষত্রে, চন্দ্র কৃত্তিকা নক্ষত্রে, কন্যায় শুক্র হস্তা নক্ষত্রে, তুলায় রবি সাথী নক্ষত্রে, বুধ বক্রী অবস্থায় চিত্তা নক্ষত্রে, বৃশ্চিকে কেতু জ্যেষ্ঠা নক্ষত্রে, ধনুতে বৃহস্পতি পূর্বাষাঢ়া নক্ষত্রে, মকরে শনি উত্তরাষাঢ়া নক্ষত্রে এবং মিনে মঙ্গল বক্রী অবস্থায় রেবতী নক্ষত্রে অবস্থান করছে। এবার আসুন 12টি রাশির আমি রাশিফল প্রকাশ করি। প্রথমে মেষ রাশি। মেষ রাশি আজকের দিনটি আর্থিক দিক দিয়ে খুবই শুভ, অর্থাৎ আগের দিনগুলো হচ্ছে আজকে আর্থিক দিক দিয়ে খুবই শুভ। কর্মে উন্নতি, বিদ্যায় অবশ্যই চরম উন্নতি লক্ষ্য করবেন। সন্তানের সঙ্গে আপনার অশুভ সম্পর্ক শুভ হবে, তাকে অবশ্যই কোনো ভালো কাজে লাগান। শত্রুরা ক্ষতি করার চেষ্টা করছে, সাবধান। শরীর সম্পর্কে অবশ্যই সাবধান। প্রেম আজকের দিনে আসবে এবং বিয়ের আলোচনা করা যেতে পারে মেষ রাশির জাতক জাতিকাদের। এরপরে যে রাশির কথা সেটি হচ্ছে বৃষ রাশি। বৃষ রাশির ক্ষেত্রে আজকে আর্থিক দিক দিয়ে অবশ্যই অশুভ, কর্মে নানা গোলযোগ, বিদ্যায় অবশ্য উন্নতি, সন্তানের সঙ্গে রিলেশন ভালোই যাবে, শত্রুরা ক্ষতি করতে পারবে না, শরীর কিন্তু ভোগাবে। প্রেম আজকের দিনে আসবে, তবে বিয়ের আলোচনা করা ঠিক হবে না বৃষ রাশি জাতক জাতিকাদের। বৃষ রাশিতে আজকে রাহুচন্দ্রের বীজ যোগ, তাই বৃষ রাশিতে মানসিক অশান্তি আজকে ঘটবেই। এরপরে মিথুন রাশি। মিথুন রাশি অবশ্যই আর্থিক দিক দিয়ে খুবই শুভ, কর্মের দিক দিয়ে শুভ, বিদ্যায় নানাভাবে উন্নতি লক্ষ্য করবেন। তবে সন্তানের সঙ্গে কোনো ব্যাপারে ঝগড়া অশান্তি, শত্রুরা ক্ষতি করবে, খুব সাবধান। শরীরে আঘাত, রাস্তাঘাটে চলাচলে খুব সাবধান, কোনো স্থানে পড়ে গিয়ে ব্যথা বেদনা চোট লাগার সম্ভাবনা। প্রেম অবশ্যই প্রতারণা সামিল হবে না আজকে, বিয়ের আলোচনা করা আজকে ঠিক হবে না মিথুন রাশির জাতক জাতিকাদের। এরপরে যে রাশির কাছে সেটি হচ্ছে কর্কট রাশি। কর্কট রাশি আজকের দিনটি আর্থিক দিক দিয়ে খুবই শুভ, তবে কর্মস্থানে নানা গোলযোগ আসবে, মামলার মানসিক অস্থিরতা অতিরিক্ত বৃদ্ধি পাবে। রাহু চন্দ্রের সঙ্গে যুক্ত থাকায় বিদ্যায় বাধা, বিশেষ করে ছাত্রছাত্রীদের পড়াশোনায় মন বসবে না, সন্তানের সঙ্গে কোনো ব্যাপারে অশান্তি হবে, শত্রুরা ক্ষতি করতে পারবে না, শরীর অবশ্যই ভোগাবে, বিশেষ করে পেটের সমস্যা ভুগতে পারেন কর্কট রাশিরা। প্রেম আজকের দিনে আসবে, বিয়ের আলোচনা করা যেতে পারে কর্কট রাশির জাতক জাতিকাদের। এরপরে আসছি সিংহ রাশি। সিংহ রাশি আজকের দিনটি আর্থিক দিক দিয়ে অনুকূল হলেও কর্মে অবশ্যই নানাভাবে অস্থিরতা বৃদ্ধি পাবে, বিদ্যায় বাধার যোগ বিদ্যমান হবে। সন্তান অবশ্যই আপনার সঙ্গে ভালো রিলেশান রাখবে, সন্তানের রেজাল্ট আপনাকে গর্বিত করবে, শত্রুরা ক্ষতি করতে পারবে না। শরীর সম্পর্কে খুব সাবধান, সর্দি কাশি জ্বর জ্বালা হতে পারে। প্রেম আজকের দিনে আসবে এবং বিয়ের আলোচনা আজকে করা যেতেই পারে সিংহ রাশি জাতক জাতিকাদের। এরপরে যে রাশি সেটি হচ্ছে কন্যা রাশি। কন্যা রাশি আজকের দিনটি আর্থিক দিক দিয়ে অবশ্যই শুভজনক, কর্মক্ষেত্রে অবশ্য নানাভাবে গোলযোগ, কর্মস্থানে কোনো ব্যক্তি আপনার সঙ্গে শত্রুতা করতে পারে, তাই সাবধান। বিদ্যায় বাধা, সন্তান অবশ্য আপনার সঙ্গে ভালো রিলেশন রাখবে, কোনো গুরুত্বপূর্ণ আলোচনা থাকলে সন্তানের সঙ্গে সেরে নিতে পারেন। শত্রুরা ক্ষতি করার চেষ্টা করছে, খুব সাবধান। শরীর ব্যাপারে অবশ্যই সাবধান, নানা ধরনের রোগের সমস্যা ভুগতে পারেন। প্রেম আজকের দিনে আসবে এবং বিয়ের আলোচনা করা যেতে পারে কন্যা রাশি জাতক জাতিকাদের। এরপরে তুলা রাশি। তুলা রাশি আর্থিক দিক দিয়ে শুভ হলেও কর্মর দিক দিয়ে নানা ধরনের গোলযোগ আপনাকে বিঘ্ন করবে, আপনার মানসিক অস্থিরতা আজকে বৃদ্ধি পাবে। তবে সন্তানের আচরণ আপনার ভালো লাগবে, সন্তান আপনার ভালো মন্দের দিক বিচার করে, তাই সন্তানকে সন্দেহ করার কিছু নেই। শত্রুরা ক্ষতি করার চেষ্টা করছে, তাই সাবধান। শরীর ভালো যাবে না, নানাভাবে অস্থিরতা বৃদ্ধি পাবে। প্রেম আজকের দিনে আসবে এবং বিয়ের আলোচনা করা যেতেই পারে তুলা রাশি জাতক জাতিকাদের। এরপরে আমি যে রাশির কাছে এটি বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির ক্ষেত্রে আজকের দিনটি আর্থিক দিক দিয়ে কিছুটা বাধা দেয়, কর্মে অবশ্যই অতিরিক্ত পরিশ্রম আপনার শরীরে ক্লান্তি আনতে পারে। বিদ্যায় শুভ যোগাযোগ, সন্তান অবশ্যই ভালো রেজাল্ট করবে, আপনাকে গর্বিত করবে, শত্রুরা ক্ষতি করতে পারবে না। শরীর সম্পর্কে খুব সাবধান। প্রেম আসবে এবং বিয়ের আলোচনা আজকে করা যেতেই পারে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের। এরপরে যে রাশির কাছে এটি হচ্ছে অবশ্যই ধনুরাশি। ধনুরাশির ক্ষেত্রে আজকের দিনটি নানাভাবে বাধার যোগ, অর্থাৎ কর্মস্থানে বাধা, আর্থিক দিক দিয়ে টালমাটাল অবস্থা হবে, বিদ্যা অবশ্যই অশুভজনক, সন্তান আপনার সঙ্গে খারাপ রিলেশন রাখবে, শত্রুরা ক্ষতি করতে পারবে না, শরীর অবশ্য আজকে আপনার ভালোই থাকবে, শরীরের সমস্যা আজকে থাকবে না, প্রেম আজকের দিনে আসবে, তবে বিয়ের আলোচনা করা ঠিক হবে না ধনু রাশি জাতক জাতিকাদের। এরপরে আসছি মকর রাশি। মকর রাশি আজকের দিনটি অবশ্যই শুভজনক, তবে সন্তানের সঙ্গে কোনো ব্যাপারে একটু বেলার দিকে অশান্তি হতে পারে, শত্রুদের থেকে সাবধান, শরীরের থেকে সাবধান, কর্মে অনিশ্চয়তা বিদ্যমান থাকবে, বিদ্যায় অবশ্য শুভকারক, প্রেম আজকের দিনে আসবে এবং বিয়ের আলোচনা করা যেতে পারে মকর রাশি জাতক জাতিকাদের। এরপর আমি যে রাশিটা দেখি কুম্ভ রাশি। কুম্ভ রাশি আজকের দিনে অবশ্যই শুভ যোগাযোগ, আর্থিক দিক দিয়ে কর্মেও যোগাযোগ বৃদ্ধি, তবে বিদ্যায় বাধা, হঠাৎ বিদ্যায় বাধা আপনার মনকে ব্যতিব্যস্ত করবে। সন্তান কোনো কারণে আপনার সঙ্গে শত্রুতা করতে পারে, তাই সন্তানকে বোঝাবার চেষ্টা করুন, শত্রুরা আপনার ক্ষতি করতে পারবে না। শরীর সম্পর্কে খুব সাবধান কুম্ভ রাশিরা। প্রেম আজকের দিনে আসবে, বিয়ের আলোচনা করা যেতেই পারে কুম্ভ রাশির জাতক জাতিকাদের। এরপরে যে রাশি কথা সেটি হচ্ছে মীন রাশি। মীন রাশি আজকের দিনটি অবশ্যই নানাভাবে শুভজনক, আর্থিক দিক দিয়ে নতুন যোগাযোগ বৃদ্ধি, কর্মস্থানে নতুন কারোর সঙ্গে অবশ্যই কাজের কথা আসবে, বিরাট কাজের কথা সুযোগ আসতে পারে, বিদ্যায় বাধা, সন্তানের আচার আচরণ আপনার মনে দুঃখ, সন্তানের সম্পর্কে চিন্তা বৃদ্ধি পাবে, শত্রুরা ক্ষতি করার চেষ্টা করছে, খুব সাবধান, শরীর ভালো যাবে না, প্রেম আজকের দিনে করা ঠিক হবে না মীন রাশিদের, এবং বিয়ের আলোচনা করা ঠিক হবে না আজকের দিনে মীন রাশি জাতক জাতিকাদের। সুতরাং আজকের ভিডিওয় আমি সোমবার 2রা নভেম্বর 12টি রাশি কী রাশি বলা হবে তা আমি বলে দিলাম। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই বন্ধুদের শেয়ার করে দেবেন, আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন এবং ছোট করে একটু লাইক দেবেন, এবং আবার বলি আমার ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকে বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশন প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছে। এটুকু জানি আমি এই রাশিফল শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।